বা পেন এমন একটা সিমটম যেটা বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের বাড়তে থাকে। আর সব থেকে ইনটলারেবল পেন সেটা হচ্ছে যে আর্থাইটিসের ব্যথা। যারা আর্থাইটিসের পেশেন্ট আছেন তারা জানেন যেটা কি অসহ্য ব্যথা আমাদেরকে দেয়। তো যাই হোক, এই ব্যথা থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে এক্সারসাইজ করতে হবে। আর সোজা সহজ একটা এক্সারসাইজের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেটা দেখে নেবেন। বাড়িতে কিভাবে এই তেলটা বানাবেন, যেটা দিয়ে মাসাজ করলে কিন্তু আর্থাইটিসের ব্যথা বলুন, সর্দি কাশি বলুন বা জ্বর, সব সময় কিন্তু এটা দারুণভাবে আমাদেরকে উপকার দেবে। এবার এটা বানাবেন কিভাবে চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তার আগে বলবো, বানানোর আগে সেটা হচ্ছে যে অবশ্যই ভালো লাগলে এটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, কারণ আপনার সাথে সাথে আরো অনেক মানুষের কিন্তু এটা প্রয়োজন আছে। যাই হোক, সেটা হচ্ছে যে এই যে তেল, সেই তেলটা আমরা কিভাবে মাসাজ করব। আমরা আমাদের যে সমস্ত জায়গায় ব্যথা হয়, বিশেষ করে জয়েন্টে সেগুলো কিন্তু রাতে শোয়ার আগে আধ ঘন্টা আগে মাসাজ করে নিয়ে আমরা শুতে যাব, দারুণ আরাম পাবেন। আর ব্যথা হলে আমরা যেটা করি সেটা হচ্ছে জেনারেলি আমরা মেডিসিনকে মানে পেন কিলারকে আমাদের সঙ্গী হিসাবে বেছে নিই। আর দীর্ঘদিন ধরে কিন্তু আমরা পেন কিলার খেতে থাকি। হ্যাঁ, নিশ্চয়ই পেন কিলার কিন্তু আমাদের সাময়িকভাবে যন্ত্রণা থেকে মুক্তি দেয়, কিন্তু লং টার্মে এটার কিন্তু সাইড এফেক্ট আমাদের দারুণ আছে, সেটা আমি আপনি সকলেই জানেন। আর পৃথিবীতে এমন কোনো মেডিসিন নেই যে যেটা সাইড এফেক্ট নেই। তাই পেন কিলার যদি একদম অসহ্য যন্ত্রণা হয় তাহলে কিন্তু ব্যবহার করুন, নাহলে কিন্তু করবেন না। এটা আমার ছোট্ট একটা অনুরোধ আপনাদেরকে। যাই হোক, কিভাবে তেলটা বানাবেন? এই তেলটা বানাতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা চারটে উপকরণ আপনাদেরকে কিনে নিতে হবে। এক হচ্ছে খাঁটি সরিষার তেল, যাদের বাড়ির আশেপাশে কোনো ঘানি আছে সেখান থেকে তেলটা সংগ্রহ করলে খুব ভালো হয়। 100 গ্রাম জোয়ান, 100 গ্রাম রসুন এবং একটা মাত্র জায়ফল, এই কটি জিনিস কিন্তু আপনার লাগবে। তারপর কি করবেন, একটা লোহার কড়াই নেবেন। হ্যাঁ, লোহার কড়াইটা হচ্ছে best option to prepare this massage oil. আমি এই তেলটার নাম দিয়েছি চমৎকার তেল, তার কারণ হচ্ছে সর্দি কাশি থেকে আরম্ভ করে ব্যথা সমস্ত মানে রোগে কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি। তো লোহার কড়াইটা নিয়ে আপনারা কি করবেন, ওভেনের মধ্যে বসিয়ে দেবেন হালকা আঁচে, এবং 10-15 মিনিট পর বা 5-7 মিনিট পর যখন তেলটা গরম হয়ে ধোঁয়া বেরোতে থাকবে তখন কিন্তু আপনার কিনে রাখা সেই সমস্ত উপকরণগুলো কি কি, 100 গ্রাম জোয়ান, 100 গ্রাম রসুন এবং একটি জায়ফল। জায়ফলটাকে ভেঙে টুকরো করে নেবেন। আর রসুনের খোসাগুলো ছাড়ানোর দরকার নেই, আপনি রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নেবেন। তারপর সেই গরম তেলের মধ্যে আস্তে আস্তে সেটাকে দিয়ে দেবেন। তারপর 20 থেকে 25 মিনিট ধরে যখন তেলটা গরম হয়ে ফুটতে থাকবে তখন কিন্তু গোটা বাড়ি ধোঁয়ায় ভর্তি হয়ে যাবে। তাই মানে সাবধান হওয়ার জন্য সমস্ত ঘরের দরজা জানলা খুলে রাখবেন। এটা একদিন আপনারা এই যন্ত্রণাটা সহ্য করে নেবেন, তার কারণ আপনারা তৈরি করতে চলেছেন বাড়িতে একটা সুন্দর মাসাজ অয়েল, পেন অয়েল, এবং এই তেলটাকে ওষুধ কালো মোবিলের মতো একটা কালার আসবে। তারপর আস্তে আস্তে আপনারা ওভেনটা বন্ধ করে দেবেন। যখন ঠান্ডা হয়ে যাবে, সাদা ন্যাকড়া বা স্টিলের কোনো স্ট্রেনার বা ছাঁকনি থাকলে ছেঁকে নিয়ে সেটাকে কিন্তু আপনারা একদম কাঁচের বোতলে এবং এই যে কাঁচের বোতলে এবং যেটা হচ্ছে মেটাল লিড, তার মধ্যে ঢেলে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখবেন এবং সেটাকে ব্যবহার করবেন। আর সামনে শীতকাল আসছে, অবশ্যই তেলটা কিন্তু বাড়িতে তৈরি করে নিন। আর যাদের আর্থাইটিসের ব্যথা বা হাঁটুতে খুব ব্যথা হয়, তারা কিন্তু এই পাতাটা সকলেই চেনেন, গ্রাম বাংলায় যারা বাস করেন, সেটা হচ্ছে এটা হচ্ছে আকন্দ পাতা। সেই আকন্দ পাতাটাকে আগে কি করা হতো, হারিকেনের উপর সেঁক দিয়ে তেল দিয়ে আমরা বেঁধে নিতাম। সুতরাং এটাকে গরম করে তেল দিয়ে আপনারা কি করবেন, যেখানে ব্যথা হচ্ছে হাঁটুতে বা কোমরে, সেটাকে কিন্তু ন্যাকড়া দিয়ে জড়িয়ে বেঁধে রাত্রিবেলায় শুয়ে পড়বেন, দারুণ আরাম পাবেন। আর অবশ্যই ভালো থাকবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর দেখুন, শুধুমাত্র নিজে দেখলে হবে না, সকলের সাথে এটা শেয়ার করুন, কারণ অনেক মানুষের এটা প্রয়োজন আছে। আর এরকম সুন্দর ছোট্ট ছোট্ট ইনফরমেশন যদি পেতে চান, এই সমস্ত জিনিসগুলো আমাদের ভারতবর্ষের প্রাচীন ভারতবর্ষে ব্যবহার করা হতো, কিন্তু আমরা আধুনিক যুগের সাথে সাথে এগুলো ভুলে গেছি। আর আমার কাজ হচ্ছে আপনাদেরকে মনে করিয়ে দেওয়া। আর যদি মনে করিয়ে দিতে পেরেছি এবং যদি আপনাদের উপকারে লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আর চলুন সকলে মিলে একটা সুন্দর সুস্থ সমাজ গড়ে তুলি। Thank you very much, thank you everybody.